আজি নব বসন্তের প্রভাতের আনন্দের লেশমাত্র ভাগ, আজিকার কোনো ফুল, বিহঙ্গের কোনো গান, আজিকার কোনো রক্তরাগ অনুরাগে সিক্ত করি পারিব কি পাঠাইতে তোমাদের করে আজি হতে শতবর্ষ পরে। রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর চোদ্দশো সাল কবিতায় শঙ্কা প্রকাশ করেছিলেন যে তাঁর কবিতার আবেদন থাকবে কি পাঠকের কাছে। রবি ঠাকুর অনাগত সময়ের কবিকে যে আহ্বান করলেন রবীন্দ্রনাথের চোদ্দশো সাল কবিতার উত্তরে, কাজী নজরুল লিখলেন তার উত্তর। আজি মোরা শতবর্ষ পরে যৌবন বেদনা রাঙা তোমার কবিতাখানি পড়িতেছি অনুরাগ ভরে। জড়িত জাগর ঘুমে শিথিল শয়নে শুনিতেছে প্রিয়া মোর তোমার ইঙ্গিত গান সজল নয়নে। আজও হায় বারে বারে খুলে যায় দক্ষিণের রুদ্ধ বাতায়ন, গুমরি গুমরি কাঁদে উচাটন বসন্ত পবন, মনে মনে বনে বনে পল্লবে মর্মরে, করই করবীর অশ্রু জল বেণী খসা ফুল দল পড়ে ঝরে ঝরে। বাংলা সাহিত্যের ইতিহাসে এই দুই সুদূরবর্তী মানুষ, দুই বিপরীত গোলার্ধের আকাশের উজ্জ্বলতম নক্ষত্র রবীন্দ্রনাথ এবং নজরুল, তাদেরকে কেন্দ্র করে আমাদের আজকের কবি স্মরণের হৃদয় চেতনার সুর অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগত। একজন বিপুল ঐশ্বর্যশালী এবং অভিজাত পরিবারের সন্তান, উত্তরাধিকার সূত্রে তার নিজের অর্জনে তিনি পেয়েছেন সম্পদ, শিক্ষা, সংস্কৃতি, স্বীকৃতি এবং পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ পুরস্কার নোবেল তিনি ভারতবর্ষকে এনে দিয়েছেন। আর একজন বর্ধমানের চুরুলিয়া গ্রামে এক অখ্যাত গ্রামের এক দরিদ্র, তৎকালীন উপমহাদেশে সংখ্যালঘু মুসলমান পরিবারের সন্তান, উচ্ছ্বসিত উদ্দাম স্বতঃস্ফূর্ত খেয়ালের হাওয়াকলে অনিশ্চয়তার তাড়নায় সদা দিকভ্রষ্ট, প্রায় শৈশব থেকেই গৃহহারা, ভেসে বেড়ানো একটা জীবনে অন্যের অনুগ্রহে ছিন্ন বিচ্ছিন্ন এবং অসম্পূর্ণ তাঁর প্রাতিষ্ঠানিক শিক্ষা।
রবীন্দ্রনাথের থেকে আটত্রিশ বছরের ছোট নজরুল একুশ বছর বয়সেই বাংলা কবিতার জগতে এক বিস্ফোরণ ঘটিয়ে আবির্ভাব তিনি করলেন। তাঁর রবীন্দ্রপ্রীতি গভীর। সেই সুদূর করাচিতে তিনি রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপি নিয়ে কাজ করেছেন। রবীন্দ্রসঙ্গীত গাইতে তার কোনো ক্লান্তি ছিল না। আজকের অনুষ্ঠানে তাই আমাদের লক্ষ্য রবীন্দ্রনাথ এবং নজরুলের ব্যক্তিগত আর সাংস্কৃতিক সম্পর্কটুকুকে নির্মাণ করা আমাদের আজকের শিল্পীদের হাত ধরে। গান, কবিতা, সাহিত্য এবং নাচ শিল্পের এই ধারাগুলো আমরা ছুঁয়ে ছুঁয়ে যাব। তবে মূল অনুষ্ঠানে প্রবেশের আগে অনুরোধ করব শ্রী প্রতীশ বন্দ্যোপাধ্যায়কে কিছু বলবার জন্য।
সুধীবৃন্দ, আমি প্রতীশ বন্দ্যোপাধ্যায় আপনাদের বাংলা টেলিভিশন অস্ট্রেলিয়া এবং সুপ্রীতির তরফ থেকে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমার বয়সের সঙ্গে সঙ্গে আমরা সব কিছু ভুলে যাই বলে একটু লিখেও এনেছি, কি বলবো যদি উল্টোপাল্টা বলে ফেলি আমাদের ইউএস প্রেসিডেন্টের মতো ক্ষমা করে দেবেন। এই ছোট অনুষ্ঠানে আমাদের তরফ থেকে যেটা দেওয়া হচ্ছে আশা করি আপনাদের ভাল লাগবে। কিন্তু দেখতে দেখতে প্রায় দশ বছর কেটে গেল। সেই টোয়েন্টি ফোরটিনে নববর্ষের প্রোগ্রামে সম্প্রীতির মেলবোর্নে প্রথম আবির্ভাব। সেই সম্প্রীতির মানে তখন সবাই বলল এবং আমরা জানিও হারমোনি। হারমোনি মানে সবাইকার লোকেদের মধ্যে একটা মেলামেশা করে একটা কিছু করা, সেটাই ছিল আমাদের সম্প্রীতির মেন আইডিয়া। সেই থেকেই আমরা পরে এলো বাংলা টেলিভিশন অস্ট্রেলিয়া। এই দশ বছরের মধ্যে সম্প্রীতি এবং বাংলা টেলিভিশন অস্ট্রেলিয়া অনেক কিছু করেছে, আপনাদের হয়তো মনে নেই। যেরকম আমি যদি এই ইয়েটা দিয়ে শুরু করি, এখানে লিস্টে যেটা আছে আমার অদিতি মুন্সির গান সবাই খুবই এনজয় করেছিল, ওই কীর্তন টাইপ। সুবীর নন্দী টোয়েন্টি ফিফটিনে, সর্বাণী অ্যান্ড we সেটা টোয়েন্টি সেভেন্টিনে, শ্যামা রহমান, সৌরেন্দ্র অ্যান্ড শুভজিৎ, সৌরেন্দ্র অ্যান্ড শুভজিৎ আমাদের এখানে দুবার ঘুরে গেছে, সব সমজিৎ সেটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টিতে।
সমজিৎ, সমজিৎ, সমজিৎ।
তারপরে আমাদের লেটেস্টেই ছিল বিজয়া বৈঠকি, সেখানেও আমরা খুব দাপিয়ে গান টান করে বেরিয়ে এসেছি। গানে গানে সাঁঝবেলা টোয়েন্টি টোয়েন্টি টুতে, প্রবুদ্ধ রাহা, সুরজিৎ দাস, শিল্পী দে। এরপরে আমাদের কিছু একটা ইয়ে হয়েছিল যে বা মেলবোর্নে বাঙালিদের জন্য বাংলা ফিল্মের অনুষ্ঠান করা, অনেকগুলো বাংলা ফিল্ম আনা হয়েছিল, তার মধ্যে দেবী, হালদার। তারপরে এখানে একজন লেখক এসেছিলেন সাদাত হোসাইন, গল্পের আসর করা হয়েছিল, সেটাও আমাদের কাছে খুবই মানে জনপ্রিয় হয়েছিল। তার গল্প, তার কী করে গল্প লেখা হয়, গল্পগুলো কোথা থেকে আসে, সেই সব নিয়ে। শঙ্খ ঘোষের ট্রিবিউট দেওয়া হয়েছিল উইথ কনজাংশন উইথ সতীব্রতী কলকাতা থেকে, সেই প্রোগ্রামটা হয়েছিল দু হাজার টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে। রাঘব চট্টোপাধ্যায়ের সঙ্গে বঙ্গবন্ধু শেখ মুজিব রহমানের জন্মশতবর্ষের শ্রদ্ধাঞ্জলির জন্য প্রোগ্রাম করা হয়েছিল, সেটা ছিল বৈঠকি রবিবার। Tagore and we, that was আরেকটা এইদের একটা বড় একটা ফাংশন ছিল, সৌম্যজিৎ আর সৌরেন্দ্র। এদের এমনিতেই দুজনে, একজনের যে পিয়ানোতে যা হাত, আরেকজনের যা গলা, সেতে আমাদেরকে মাতিয়ে রেখেছিল। এখানে দেখছেন যে আমাদের এই যে সম্প্রীতি নামটা সত্যি সত্যি কাজে দিয়েছে। সবাইকে মিলেমিশে এই এতগুলো কাজ করা, সেটাই সম্প্রীতি এবং বাংলা টেলিভিশনের একটা বৈশিষ্ট্য। আজকের এই বিশেষ অনুষ্ঠানে আমরা রবীন্দ্রনাথ এবং নজরুলকে শ্রদ্ধা জানাতে এই ছোট্ট একটা প্রোগ্রাম করা হয়েছে। আমরা আগেই শুনেছি যে এই দুই কবির দেখা হয়েছিল নজরুল ইসলামের যখন বয়স বাইশ এবং রবীন্দ্রনাথের ষাট, কিন্তু এদের মধ্যে ছিল একটা শ্রদ্ধা এবং ভালোবাসার ভীষণ টান। আজকের এই প্রোগ্রামে আশা করি আমরা সেটাই দেখতে পাবো যে এই দুই কবি এই দুটো জায়গা থেকে এসে কিভাবে আমাদের বাংলা সাহিত্য এবং বাংলা সম্পদকে এত বাড়িয়ে নিয়ে গেল। আমি শেষ করার আগে আমার একটা নিজস্ব একটা ছোট্ট গল্প বলে আপনি শেষ করতে চাই। আমার ঠাকুরদাদা খুব নামকরা সিভিল ইঞ্জিনিয়ার ছিলেন। তিনি যখন এদিকে বেলুচিস্তান থেকে নিয়ে বার্মা বর্ডার, এদিকে নেপাল, এসব জায়গাতে উনি যখন রেল লাইন তৈরি করে বেড়াচ্ছিলেন, সেই সময় তার চারটে ছেলে ছিল আর মেয়েও একটি ছিল। তখন এই চারটে ছেলের লেখাপড়া করার জন্য কি করা হবে সেটা দেখতে গিয়ে তখন দেখা গিয়েছিল বোলপুরে একজন ভদ্রলোক একটা আশ্রম করেছেন। সেই আশ্রমে এই চার ছেলেকে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তখন আর শান্তিনিকেতন নাম হয়নি, তখন একটা আশ্রমই ছিল। তো এই রবীন্দ্রনাথের কাছে আমার বাবারা কাকারা মানুষ হয়েছিলেন।
এবং তাদের সেই যে রবীন্দ্রনাথের সঙ্গে থাকার যে একটা সম্পর্ক ছিল, যা শিখেছিলেন, সেটা ওদের সঙ্গে সারা জীবন থেকে গিয়েছিল। আমরা মনে আছে ছোটোবেলায় আমাদেরকে উনি অনেক কবিতা শোনাতেন। আমার বাবা যেরকম এসরাজ বাজাতেন, ছোটো কাকা এসরাজ বাজাতেন, এগুলো সমস্ত কিছু শান্তিনিকেতনের এফেক্ট। এই কবিতার মধ্যে অন্যান্য নানান রকম কবিতা শুনতে শুনতে একটা কবিতা আমার খুব মনে হয় যখন আমি কাজরু কাজী নজরুল ইসলামের কথা ভাবি। সেটা আমি সেই ছোটোবেলায় বাবার কাছে বহুবার শুনেছি। কাজী নজরুল ইসলাম ভীষণ নারীবাদী ছিলেন। তার নারী কবিতাতে যেটা ছিল না, আমার বাবা এটা আমাকে কতবার যে বলেছেন, এটা মনে রেখো, তাজমহলের পাষাণ দেখেছ, দেখেছ কি তার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। সেই যে ছোটবেলা থেকে নজরুলকে এইভাবে আমি চিনে এসেছি, আজকের ফাংশনটা আমার কাছে সেইভাবে ভীষণ ইম্পর্টেন্ট। আশা করি আপনাদের প্রোগ্রামটা ভালো লাগবে।